আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, তাকে বিয়ে করতে চান, বা আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে এখন ঘৃণা করে, বা আপনি কোনো মেয়েকে ভালোবাসেন সে আপনাকে এখন ঘৃণা করে, আপনার দিকে আর ফিরেও তাকায় না, কিন্তু আপনি তাকে ছাড়া বাঁচবেন না, তার জন্য পাগল পাড়া হয়ে যাচ্ছেন, তাকে যেভাবেই হোক আপনি আপনার নিজের করে রাখতে চাচ্ছেন বা আপনার কাছে রাখতে চাচ্ছেন, এই জন্য হাজারো তাবিজ করছেন, হাজারো দোয়া দরুদ করছেন, কোনো কাজ হচ্ছে না। আপনি বলবেন ভাইজান এরকমভাবে অনেক জায়গায় অনেক ভিডিও দেখে কাজ করেছি, নিজেও কাজ করেছি, কোনো কাজ হয়নি, তো আমরা পেরেশান হয়ে গেছি। আমি তাদেরকে বলবো আপনারা সঠিক ভিডিওই ক্লিক করেছেন, সম্পূর্ণভাবে ভিডিও দেখুন। মাত্র সাত দিন এবং পাঁচ দিনের ভিতর আপনার কাজ হাসিল হয়ে যাবে, গ্যারেন্টি একশো পারসেন্ট। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কোনো স্ত্রীকে বা কোনো স্বামী বা কোনো প্রেমিক বা কোনো প্রেমিকা বা কোনো ভালোবাসার মানুষের সাথে আপনার যদি ঘৃণা পোষণ হয়ে যায় বা বিচ্ছেদ হয়ে যায়, আগে সম্পর্ক ছিল এখন নেই, বা আপনি নতুন করে তার সাথে সম্পর্ক করতে চাচ্ছেন কিন্তু আপনি তাকে বলতে পারছেন না, এই রকমও যদি হয় তাহলে একজন অপরকে দেখতে পারবেন না, আরেকজনের সাথে সম্পর্কও নেই, এরকম যদি হয়ে থাকে তার নিম্নলিখিত আয়াতটি আপনাকে দেখতে হবে। যে আপনি নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি লিখে তারপরে কি করবেন, এটা তাবিজের সাথে ভরবেন, তাবিজ স্বরূপ নিজের সাথে ব্যবহার করবেন এই নিম্নের নকশাটি। এবং নিচে কিন্তু মেয়েটির নাম লিখতে হবে, মেয়েটির মায়ের নাম লিখতে হবে এবং আপনার নাম লিখতে হবে এবং আপনার মায়ের নাম লিখতে হবে আরবিতে, ঠিক আছে, এবং জাফরন কালি দিয়ে, অন্য কালি দিয়ে কাজ করলে হবে না, তো জাফরন কালি দিয়ে কাজ করলে কাজ হবে। সেই জন্য বলছি যাদের জাফরন কালি দিয়ে কাজ করবেন এবং আপনার হাতে বেঁধে রাখবেন। তারপরে আর লবণ বা মিষ্টি দ্রব্যের উপর আপনি আপনার নামটা আর মেয়েটার নামটা তিনবার বলে ওতে ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পরে আল্লাহর মেহেরবানিতে ওই লবণটি আপনি যখন মাটিতে পুঁতে দিবেন, আল্লাহর মেহেরবানিতে উভয়ের মধ্যে আপনাদের দুজনার ভিতরে আপনাদের মহাব্বত সৃষ্টি হয়ে যাবে, ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। মাত্র সাত দিনের ভেতরে বাড়িতে বসেই ফল পাবেন। পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসবেই আসবে, গ্যারেন্টি। এবারে আপনি বলবেন ভাইজান আচ্ছা আমরা সবই ঠিক আছে, আমার কাছে তো জাফরন কালি নেই, বা আমাদের তো বিশেষ করে আরবি লিখতে পারি না, তো অন্য কালি দিয়ে লিখলে আর বাংলায় লিখলে বা ইংরাজিতে লিখলে হবে না? না ভাইজান, কাজ হবে না। শুধু আরবিতেই লিখতে হবে এবং জাফরন কালিতে লিখতে হবে। অন্য কালি দিয়ে লিখলে আপনার খাটা বেকার হয়ে যাবে। তো সেই জন্য বলবো, যাদের আপনারা মনে করছেন ভাইজান আমাদের কাছে তো নেই, তো আমরা কি করব? আমি বলবো তাদেরকে, যাদের জাফরন কালি নেই এবং আরবি লিখতে পারেন না, তারা আমার সাথে যোগাযোগ করুন। আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে আপনাদের এই কাজ করে দেবো এবং একশো পার্সেন্ট গ্যারেন্টিতে আপনাদের কাজ হবে। কাজ না হলে সম্পূর্ণ পয়সা ফেরত দেওয়া হবে। তো আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।